আর লস হওয়ার কোনো সম্ভাবনাই নেই। আমার পার ডে ইনশাল্লাহ 80+ ডিম আসে। এইখানে বাইরে রাখছি 5 কেজি প্লাস।
ওই যেখানে রাখছে সেই সুন্দর।
এইখানে আছে আপনার 4 দিনের। একসাথে যদি বসান তাহলে আপনি 2800 ডিম দিতে পারবেন। 1,15,000 টাকা।
ওয়াও, সারাদিন সব উঠে উঠে যাবো না,
হ্যাঁ, আমার তরফ থেকে আমি যতটুকু পারি তার হেল্প করবো, প্লাস সার্ভিস।
হেল্প করবেন।
এটা ব্রাহ্মা।
আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখেন সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। তো আজকে আমি যে ফার্মে আসছি সেটা হচ্ছে একটা টাইগার মুরগির ফার্ম, আমার তালই। তো উনি দীর্ঘদিন যাবৎ বাইরে ছিল, বাইরে থেকে এসে দেশে এসে কিন্তু বসে নাই, বসে না থেকে উনি যেটা করেছে টাইগার মুরগি তুলেছে, টাইগার মুরগি থেকে ডিম আসে, ইনকিউবেটরে বাচ্চাও তুলে এবং বাচ্চা তুলে কিন্তু বিক্রি করে। তো আমরা আজকে সবকিছু দেখাবো, টাইগার মুরগি থেকে শুরু করে ইনকিউবেটরে ডিম প্লাস বাচ্চা। আসসালামু আলাইকুম, তাহলে কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
ভালো আছেন না?
জি।
তো আমি আজকে আপনার কাছে আসছি, সেটা হচ্ছে আপনি দীর্ঘদিন যাবত এই টাইগার মুরগি পালতেছেন। তো এই টাইগার মুরগিতে আপনি আসলেন এবং এই ডিম দেখা যায় ডিম পাড়াইতেছেন, আর যেটা শুনলাম সেটা হচ্ছে ইনকিউবেটরে ডিম বসে বাচ্চাও তুলতেছেন। এই গল্প আমাদের একটু শোনান তো, কিভাবে আসলেন, কি মনে করে আসলেন?
আচ্ছা ঠিক আছে। তো আঙ্কেল আমি দীর্ঘ 24 বছর প্রবাস ছিলাম সৌদি আরবে। তো ওখান থেকে একবার চলে আসছি। আসার পরে আমার এক বড় ভাই খুব কাছের, সে উনি বলল যে আপনি এক কাজ করেন টাইগার, তাকে দেখে আবার এটা উদ্বুদ্ধ। পরে উনি আমার একদিনকার বাচ্চা দিল, বললো যে টাইগার মুরগি পালন। আমি বললাম না অন্য মুরগি না, উনি বললো না টাইগার মুরগি। আলহামদুলিল্লাহ আমি ওইখান থেকে গত এই আজকে আমার এই টাইগার মুরগির বয়স হইল টোটাল 232 দিন।
আচ্ছা,
232 দিন আমি 109 দিনে বাচ্চা পাইছি, প্রথম ডিম
প্রথম ডিম পাইছে,
পাইছি। তো ওখান থেকে আলহামদুলিল্লাহ আস্তে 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 আজকে আবার এই মুরগি হইলো 118 পিস, মোরগ হইলো আপনার 16 পিস। তো এই যাবৎ মোটামুটি আলহামদুলিল্লাহ টোটাল একটা লাভজনক অবস্থা নিয়ে আছে আলহামদুলিল্লাহ, লস নাই, আর লস হওয়ার কোনো সম্ভাবনাই নেই, আর সুযোগ নেই।
সুযোগও নেই।
এটা তো যদি আপনি সযত্ন দিয়ে আপনি এটা লালন পালন করেন একেবারে 100% একটা লাভজনক ব্যবসা আমার কাছে যেটা মনে হয়।
আচ্ছা আচ্ছা,
আর আমি এই পর্যন্ত যা পাইছি এটা কাউকে দেখা উদ্বুদ্ধ বা কারো অনুসরণ করে কারো ই করে ফলো করে না, আলহামদুলিল্লাহ আমি নিজের থেকেই এটা বেশি আগ্রহ। সৌদি আরব থাকা অবস্থায় দেখছি যে না আলহামদুলিল্লাহ নিয়মিত এটা করতে পারলে বিদেশে সেটা ভালো।
আগ্রহ করে। আচ্ছা আচ্ছা, তো এখানে তো মোটামুটি এখন ছোট পরিসরে 100 মুরগি আছে 118 পিস, 18 পিস বললেন না, 118 পিস, আর মোরগ আছে হলো 16 পিস।
হ্যাঁ হ্যাঁ, 118 পিস, 16 পিস।
তো আমি তো মনে করি এটা ছোট পরিসরে যে আপনি লাভবান হচ্ছেন, তো এটাই যেহেতু আপনি সন্তুষ্ট, হ্যাঁ, এতে যদি সন্তুষ্ট হন তাহলে যদি আরেকটু বড় পরিসরে করা যায়।
না, আমি এটা আঙ্কেল, আমি পরিসরের মধ্যে আমার টার্গেট আছে, আমি প্রতিদিন ইনশাল্লাহ 500 মুরগির, 500 রোস্টের মুরগি সেল দিব, রোস্টের মুরগি সেল দিব।
500
এটা রোস্ট হয়।
রোস্ট হয়, ওই যে প্রথম পর্যায়ে রোস্ট করা যায়।
হ্যাঁ, তো আমি এটার থেকে, আমি তো এটা একজনের কাছ থেকে আনছি, আমি একটু কনফিউজ ছিলাম যে এটা কি 100% টাইগার কিনা।
আচ্ছা আচ্ছা,
আমি এখন এটা 100% টাইগার, এর জন্য আমি এটারে এখন এটার থেকে আমি বাচ্চা উঠায়া ইনকিউবেটর হ্যাচিং কইরা তারপর ওইখান থেকে আমি বাচ্চা লালন পালন করতেছি। আমার এখন প্যারেন্টস টার্গেট একে সর্বনিম্ন 800।
আচ্ছা, 800 প্যারেন্টস করবেন।
আপনি 100% শিওর থাকেন ইনশাল্লাহ আগামী জানুয়ারি মাসে থেকে আমি 800 প্যারেন্টস বানাবো, এই সামনে 2 মাস পরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি অলরেডি ওইটার প্রক্রিয়া চলতেছে, আমার নিচে হয়তো আপনি দেখবেন যে আমি ওইখান থেকে বাছাই করে আমি 800 টোটাল প্যারেন্টস রাখবো।
তো প্যারেন্টস তো তুললেন, তোলার পরে আপনার এটা কেমনে মনে হইলো যে যেহেতু আপনি অনেক আগে থেকে এটা করেন না, তো এটা কিভাবে মনে হইলো যে আমি একটা ইনকিউবেটর কিনি, আমার নিজের বাচ্চা আমি নিজেই ফোটাবো?
না না আঙ্কেল, এটা আসলে কি আপনার কিছু কাজ আছে, আপনি যখন করবেন তখন ভালো লাগবে, আর যখন ভালো না লাগবে তখন ওইখান থেকে এটা আমার অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে।
আচ্ছা আচ্ছা,
এবং ভালো লাগার পাশাপাশি এটা লস নাই তো লাভ আছে।
লাভ আছে। তো এটা তো ডিম মনে হয় অলরেডি আপনার পারতেছে, তো ডিমগুলি
হ্যাঁ হ্যাঁ, আমার পার ডে ইনশাল্লাহ 80 প্লাস ডিম আসে, 80 প্লাস ডিম আসে আলহামদুলিল্লাহ।
ডিম হয়েছে তো দেখলাম খুব 80 প্লাস না?
হ্যাঁ, 80 প্লাস।
ও তাহলে তো ভালো, 80 প্লাস ডিম আসলে তো
দেখেন সবগুলি ডিমই ফ্রেশ, কোনো রকমই নাই, ফ্রেশ ডিম।
মাশাআল্লাহ। ডিমগুলি হয় খুব খুব সুন্দর ডিম। তো আচ্ছা, এটা এটা একটু রাখি আমরা, এটা এটা হয়, এটা রাখি।
আচ্ছা রেখে দিই, এখানে রাখেন, এক জায়গায় রাখেন, আমি পরে এগুলি।
তো এই যেখানে বসছে না, এই যে
হ্যাঁ, এখানে দেখেন, এখানেও ডিম আছে, একটু আগে না দেখলাম, দেখি
মানে এইভাবে সারাদিন ভরে ডিম পারে না, ওই যে ডিম পারতেছে।
এই দেখেন ডিম আছে। এরা দিন ধরে আপনার 4টা পর্যন্ত ডিম পার, 5টা পর্যন্ত,
আচ্ছা আচ্ছা, 5টা পর দেখেন
5টা রাত্রে ডিম পারে না।
ওই জায়গায় জায়গায় পারে রাখে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আসলে
এই যে দেখেন এখানে বাইরে রাখছে,
ওই যেখানে পারে রাখছে,
এখানে নাই সম্ভবত, এই যে পিছনে।
ওখানে ওখানে নাই না, খাইছে তো ভালো।
তো মাশাআল্লাহ খুবই ভালো লাগতেছে।
হ্যাঁ,
এই যে এই মুরগি পালাটা, এটা কিন্তু এটার মধ্যে শখ নাই এমন মানুষই নাই আমি মনে করি। কারণ
তবে এটা খাই তো অনেক আঙ্কেল, অনেক টেস্টি, অনেক টেস্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মুরগি মুরগি প্লাস ডিম,
আমি গত, হ্যাঁ, মুরগি মোরগ দুটোটাই উভয় খুব ভালো।
মুরগিটাও খাইতে অনেক টেস্ট না?
আমি গত 3 মাস আগে 6টা মোরগ দিচ্ছি 11,500 টাকা মোরগ।
6টা কত করে তাহলে হইলো?
আপনার
6টা
2000 সামথিং কম আছে আর কি, 1850 টাকা করে বিক্রি করছে।
2000 করে। আচ্ছা আচ্ছা, তাহলে তো অনেক টাকা একটা।
1850 টাকা করে বিক্রি করছে হলো আপনার 2টা, আর 2000 টাকা করে বিক্রি করছে হলো 4টা।
আসলে এত কিন্তু আমার মনে খরচ যায় না, তাই না?
না না না, আপনি একটা প্যারেন্টস তৈরি করতে এক একজনে এক এক ইউটিউবে আমি দেখি যে বলছে যে 1000 1200, এর ভিতরে আপনি 350 400 টাকা হইলে একটা প্যারেন্টস তৈরি হয়ে যায়।
এত টাকা তোর ওই যে ডিম পাড়া পর্যন্ত,
হ্যাঁ, ডিম পাড়া পর্যন্ত আপনি 450 350 টাকা, সরি 350 থেকে 400 টাকা হইলে আপনি একের 100%।
ডিম পাড়া পর্যন্ত আসে না?
এটা আমি কারো দেখা না, এটা বাস্তব, আমি বাস্তব এটা।
ও আচ্ছা, আপনি নিজেই তো করছেন, কারণ বাচ্চা থেকে তো আপনি ডিম পাড়া পর্যন্ত আপনি নিজেই করছেন।
হ্যাঁ, আমি একদিনকার বাচ্চা কিনে আনছি 90 টাকা পিস, তাও একদিনের জিরো বাচ্চা।
আচ্ছা আচ্ছা, 90 টাকা পিস।
হ্যাঁ, আমি আনছি হইলো আপনার দোহার দুবলি বাজার, এর নাম হইলো আজিজুল হাওলাদার।
হুম,
ওই ভদ্রলোক আমাকে দিছে 281 পিস। ওইখান থেকে আমার মুরগি আসছে হইলো 136 পিস।
আচ্ছা আচ্ছা,
ওইখান থেকে যাই আসতে অ্যাক্সিডেন্ট হয়ে এই পর্যন্ত 118 পর্যন্ত আলহামদুলিল্লাহ কি হয়েছে, আর বাকিগুলি সব মরণ হয়।
কি হয়েছে, মোরগ হয়েছে।
এ পর্যন্ত আবার আলহামদুলিল্লাহ ভালো, খারাপ না।
তো তো একটা মোরগ দেখি তো আমরা, একটা মোরগ বড় একটা, ওই যে বাইরে বাইরে গেছে দেখা যায়, আমরা বাইরে যাই তাহলে।
আচ্ছা, বাইরে বাইরে আছে, ওই যে দেখেন,
বড় একটা মোরগ আমাদের আসলে।
এই যে দেখেন, এগুলি 5 কেজি প্লাস আছে। আমি এগুলি বেশি খাওয়াইতেছি না কেন বুঝছেন?
ও ওয়াও,
বেশি খাওয়াইলে সমস্যা আছে,
ও
বেডিং এর সমস্যা।
তাই না? এই সেই দেখো অবস্থা,
5 কেজি প্লাস
সেই সুন্দর। আসলে দেখে অনেক ভালো লাগলো, আমার নিজেরই ভালো লাগতেছে। তো তাহলে আপনার মুরগিগুলি তো দেখলাম, আমার খুবই ভালো লাগলো।
আলহামদুলিল্লাহ।
আসলে এগুলি এমন একটা জিনিস, প্রেমে পড়ে যাওয়ার মতো অবস্থা।
না, 100% কোনো সন্দেহ নেই, 100%।
হ্যাঁ, তো আর যেটা বললেন সেটা হচ্ছে এই ডিম থেকে যেহেতু ইনকিউবেটর বসান, তো এখন তো ডিম কি বসান আছে?
হ্যাঁ হ্যাঁ, ইনকিউবেটরে হ্যাচিং দুটোটাই আছে।
দুটোই আছে না? আচ্ছা তাহলে
অলরেডি বাচ্চা বের হইতেছে আজকে। আবার প্রতি সোমবার 500, 400, 350 এরকম। প্রতি সপ্তাহে আমি 500 করে ডিম বসাই প্রতি শুক্রবার।
আচ্ছা, তো এগুলি যে বিক্রি করতে হয় না নাকি?
হ্যাঁ, বিক্রি করি।
আচ্ছা
কেউ যদি ইচ্ছাকৃত ভাবে আসে নেয় দেই, আর নতুবা আমি রোস্ট পর্যন্ত চিন্তা চলতেছে।
তাহলে আচ্ছা, সেটাও আবার করে রাখেন।
আর আমার ওই বললাম না, টার্গেট আবার জানুয়ারি পর্যন্ত আবার 500 প্যারেন্টস, এই 800 প্যারেন্টস বানানো।
তো আমরা 800 প্যারেন্টস করবেন।
তো ওইখান থেকে আমি বাছাই করে যেগুলি থাকে আর বাকি যেগুলি আমার পছন্দ না ওগুলি আমি সেল দিয়ে দেবো।
তো আমরা আপনার নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব, যদি আপনাদের কারো টাইগার বাচ্চা লাগে তো এই তালুর কাছ থেকে আপনারা নিতে পারবেন।
আর যদি
নাম্বার দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে কিন্তু বাচ্চাগুলো এখানে থেকে নিতে পারবেন।
না যোগাযোগ আপনার মাধ্যমে করবো সবকিছু।
তাহলে আমরা যাই, ডিম বসাইছেন ওখানে একটু দেখি।
আচ্ছা,
তো তাহলে মানে ওখানে যে ডিমগুলি পারে এখানে এসে এখানে রেখে দেন না?
হ্যাঁ এখানে, হ্যাঁ আমি 7 দিনে 7 দিনে প্রতি শুক্রবার
আচ্ছা, তো এখানে কয়দিনের ডিম আছে?
এইখানে আছে আপনার 4 দিনে 5 দিন চলতেছে, 5 দিন চলতেছে,
4 দিন না? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12।
12টা।
এটা সব 12 না?
না না, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, এই যে 13, এই একটা 14।
12 1 13। আর
আজকে এটা কভার হয়ে যাবো গা, আরো হবে।
এটাও কভার হবে, মানে আরো কভার হবে, আরো হবে। তাহলে 14টা না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে আজকে হবে 5 দিন।
হুম
আচ্ছা, তাহলে তো মাশাআল্লাহ ভালো। তো আপনারা যে হ্যাচিং করেন, মানে ডিমগুলি বসান, তো মানে বাস দেন না কিছু ডিম?
হুম না না, আমি এখানে সম্পূর্ণ এই যে সন্ধ্যার পরেই এটির বাস দিয়ে ফেলাম, বাস দিয়ে, হ্যাঁ ছোট বড় দুইটাই ফালাই দিব।
মানে ছোটটা বাস দিয়ে দেন।
যেমন যেগুলি বড় বের হয়েছে এটার ক্রস চিহ্ন দিয়ে রাখছি।
ও না, এই বড়টা কি দেওয়া যাবে না?
না না না, বড়টা দিব না, না বড়টা দিয়ে এটা কি জন্য ডাবল হয়ে যায় কুসুম। এই যে দেখেন এটা ডাবল হওয়ার সম্ভাবনা আছে।
ও ও আচ্ছা, এটা ডাবল কুসুমের সম্ভাবনা আছে।
হ্যাঁ, এই জন্য আমি এটার চিহ্নিত করে রাখি। আমি এবার লাস্ট ট্রাই দিব,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই কটা জন্য চিহ্নিত করে রাখছেন।
যে লাস্ট ট্রাই যে এইখান থেকে কয়টা বাচ্চা উঠে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলি বুঝবার বিষয় আছে না?
বুঝছেন? হ্যাঁ, যে যদি বড় ডিমে বাচ্চা উঠে তাহলে আমি যেটা ট্রাই, ওকে নেক্সট টাইম আমি আবার দিয়ে দেবো।
আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা, তাহলে আমরা আবার হ্যাচিং এ যাই।
আচ্ছা,
তো তাহলে আপনার ইনকিউবেটর মেশিন তো দেখা যায় অনেক বড়, তো এখানে কতগুলি ডিম সেটিং করা যায়?
আলহামদুলিল্লাহ। আমার প্রথম একসাথে যদি বসান তাহলে আপনি 2800 ডিম দিতে পারবেন একদিন।
2800, তো অনেক।
এর ক্যাপাসিটি 2800।
আচ্ছা আচ্ছা, তাহলে এই 2800 মানে একবার বসে 2800 ওই 21 দিন পরে উঠবে।
হ্যাঁ হ্যাঁ, 21 দিনে, 21 দিন না, আপনার 19 দিন 20 দিন পরে এটা থেকে হ্যাঁ খোলা যাবে।
খোলা যাবে একটু?
এখন আছে হলো 1000।
1000 আছে না?
হ্যাঁ, আমি 2 স্টেপে দিছি, গত কালকে পরশু দিন বের করছি এই 500, আর এইখানে আর 500, এইখানে আরো 500।
অটো তো না?
হ্যাঁ অটো।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন
আচ্ছা, ওই যে এই করা আছে।
মেশিনটা খুব ভালো লোকের, বাপ্পি হাজারির মেশিন।
ও তাহলে তো মেশিন। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এটা এই আপনার যে সেটিংটা কিনছেন, এই সেটিংটা এখন কত দাম আছে?
আমি কিনছি 1,15,000 টাকা। হ্যাঁ, না দুইটা।
1,15,000। এই একটাই? দুইটা? মানে এটাকে কি বলে?
এটা হলো হ্যাসিং ইনকিউবেটর, বা আমার অতই নেই, এটা ইনকিউবেটর।
এটা হলে বলে হ্যাচিং। না, ইনকিউবেটর তো আছেই, ইনকিউবেটরই দুটোই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটার বাচ্চা ফুটায়, ওটার বলে হ্যাচিং।
একটা হলো ডিম দেয়, আর একটা হচ্ছে কি জানি ফোটায়, ওটা বলে হ্যাচিং। আর এটা
হ্যাঁ, এইটার বলতে পারবো না আমি এত কিছু,
আচ্ছা যাই হোক, এটা হলো ডিম দেয়, আর ডিমে থেকে বের করে কি করেন, ওখানে দিতে হয় নাকি?
হ্যাঁ, আমি 19 দিন রাত্রে এইখান থেকে ওই হ্যাচিং এ দিই।
19, 20, 21, 2 দিন আগে নিয়ে যেতে হয় না?
হ্যাঁ, 48 ঘন্টা আগে ওইখান দিয়ে দিই।
ওখানে নিয়ে যান। জায়গা ওটাও আমরা দেখবো একটু। তো ওখানে কিন্তু আজকে কিন্তু ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই যে ডিম বসেছে এখান থেকে কিন্তু যেটা নিচ্ছে ওটার মধ্যেও কিন্তু আজকে বাচ্চা ফুটছে, সেটাও আমরা আপনাদের দেখাবো। আচ্ছা ঠিক আছে, তাহলে দেন এটা লাগে। তো ওখান থেকে কয়দিন আগে এখানে নিয়ে আনছেন?
এখানে আনছি 48 ঘন্টা আগে। আজকে বাচ্চা অলরেডি বের হইতেছে, গতকালকে রাত্রে থেকে বের হয়েছে।
বের হইতেছে না? আচ্ছা তাহলে আমরা একটু দেখি কি অবস্থা।
হ্যাঁ, দেখতে পাবেন এখানে এটার ক্যাপাসিটি দারুণ ক্ষমতা হলো আপনার 640টা।
640টা।
640টা ডিম একসাথে বাচ্চা বের হবে। আর ওইটা হলো 2800। এই কারণে ওইটার আমি তিনটা ভাগে ভাগ করছি। তিনটা ভাগে এক পার্ট, এটার যতটুকু ক্যাপাসিটি আমি ওইখান থেকে ওই ডিমটাই আনি।
ওই ডিমটাই ওখানে এখানে আনেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ মেশিনও খুব ভালো,
আচ্ছা, লাইটটা একটু দিয়ে দিন।
লাইট অটোমেটিক জ্বলছে।
ওয়াও ওয়াও, আচ্ছা সেই টাইগারের মতোই দেখা যাচ্ছে, মানে টাইগারটা মনে হয়
এই যে বাচ্চা বের হইতেছে দেখেন। আমি ইনশাল্লাহ এগুলি আজকে রাত্রে রিলিজ করবো সব।
টাইগারের যে বিষয়টা আসছে, তুমি এদিকে আসো, তুমি এদিকে আসো, টাইগারের যে বিষয়টা আসছে, এই যে রেক রেক যে একটাই, এই জন্যই মনে হয় এটা টাইগার নাম দিছে। দেখেন আবার আচার টাচার যাতে খায় না, তাহলে আবার
না, এই যে দেখেন।
ও সবগুলি বের হইতেছে না, ওই যে কিছু কিছু বের হইতে একটা সুন্দর হয়ে গেছে, ওই যে ক্লিয়ার হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহর রহমতে সারা দিনে এগুলি কভার হয়ে যাবে আজকে।
সারাদিন সব উঠে উঠে যাবো না।
হ্যাঁ, সব তো আর উঠবো না, হয়তো কিছু পার্সেন্ট কম আসবো
হয় কিছু তো ই হয়, কিছু তো মাইট যাবেই, এটা বড় বড় হ্যাচার যারা করে তাদেরও হয়।
না। এটার পেছনের একটাই কারণ, সেটা হলো আঙ্কেল কারেন্ট ব্যবস্থার কারণে এটার নতুবা 95% বাচ্চা আসবে, কোনো সন্দেহ নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমার মনে হয় আইপিএস থাকলে মনে খুব মানে ভালো হয়।
না, আইপিএস এটা কভার করা সম্ভব না, এটা মাস্ট বি জেনারেটর।
ও আচ্ছা, আইপিএস কভার করে না?
না না না, আপনি ওই যে 200 ওয়াটের দুইটা বাল্ব, বুঝছেন, 200, ওইটার ভিতরে চারটা, তো 600 ওয়াট আইপিএস এর 600 ওয়াট ক্যাপাসিটি সম্ভব।
আচ্ছা। আসলে শখ থেকে যখন শুরু হয়, শখের পরে যখন লাখ লাখ টাকা আসে, তখন কিন্তু এটা মানুষ আরো অনেক দূরে নিয়ে যেতে চায়। তো তাহলে এই যে এখানে যেটা আপনি করলেন, সেটা দেখা যায় ছোট বাচ্চা, বড় বাচ্চা, এটার কি কারণ একটু বলেন তো আমাকে।
এখানে আঙ্কেল আবার প্রতি সপ্তাহে যে বললাম না 400, 350 বা 450 প্লাস বাচ্চাগুলি আসে, কিছু বিক্রি হয় কিছু বিক্রি হয় না।
যে আচ্ছা আচ্ছা,
তো আমি ওই হিসাবে এগুলি রেখে দিতে আমার তেমন একটা টার্গেটও না, বিক্রি হলেও সে না হলেও সে।
না হলেও সেই
কিন্তু আমি জানুয়ারিতে প্যারেন্টস বানাবো,
তখন কি করেন,
হ্যাঁ, এই যে আস্তে আস্তে আপনি ওই আমার দ্বিতীয় পার্টটা দেখতে পারবেন, ওইখানে আমি অলরেডি
বিক্রি হওয়ার পরে যেগুলি থাকে এখানে ছেড়ে দেন।
হ্যাঁ হ্যাঁ
এই জন্যই দেখা যায় ছোট আছে, বড় আছে, না?
হ্যাঁ হ্যাঁ, এখানে তিনটা আইটেমের আছে দেখেন, এই একটা, এই একটা, আবার এই একেবারে ছোট একটা, তিনটা, একটা দুইটা তিনটা। এটা হলো আপনার, এটার বয়স হলো 21 দিন, এটার বয়স হলো আপনার 14 দিন, এটার বয়স হলো 8 দিন।
আচ্ছা আচ্ছা, 14 দিন, 8 দিন। ওয়াও ওয়াও ওয়াও, আসলে দেখেন কত সুন্দর কাজগুলি কিন্তু এখানে।
এই যে আপনি ইটের উপরে বসায়, এটার বয়স হলো আপনার 21 দিন, এটা হলো আপনার 14 দিন, আর এই যে ছোটটা এটার বয়স 8 দিন।
আচ্ছা, তাহলে এখন এই যে 21 দিন, 14 দিন, 8 দিন, এই বাচ্চাগুলিও যদি কেউ নিতে চায় নিতে পারবে।
নিতে পারবো, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কমিয়ে বেচবেন ইনশাল্লাহ।
আলোচনা সাপেক্ষে আমি সবার চাইতে 5 টাকা কম দিব, অসুবিধা নেই, সবার চাইতে।
তো আসলে আমি একটা জিনিস
আমি চাই যে আঙ্কেল আমার মতন দেখা বা আরো যদি কেউ আসে, এই রাস্তায় আসে বা এই ব্যবসাটা করতে চায়, আমার তরফ থেকে আমি যতটুকু পারি তাকে হেল্প করবো, প্লাস ছাড় দিব।
হেল্প করবেন, আপনার নাম্বার দিয়ে দিলে অনেকে ফোন দিবে, ফোন দিলে অবশ্যই তাকে সুপরামর্শ দিবেন।
অবশ্যই অবশ্যই। আমি এই গ্যারান্টি সহকারে, আমি হয়তো বিদেশ ছিলাম, আমার সম্পর্কে অনেকের ধারণা আছে যে আমি ছাড় দিতে পছন্দ করি, আমি লস দিতে পছন্দ করি, আমার লস দিতে ভালো লাগে।
আচ্ছা, আসলে আপনার কথা শুনে আমার খুব ভালো লাগতেছে। তো আচ্ছা, আরেকটা না আছে, ওই যে আরেকটা, ওটা তো আমি আপনার মানে ফার্মে যদি না আসতাম, এই যে কত কিছু দেখতেছি কিন্তু দেখতে পাতাম তাই পাইতাম না।
হ্যাঁ, আর একটা আছে, আসছে।
আসলে ভালো লাগার বিষয় হচ্ছে ওইটা দেখলাম, মানে যেভাবে পর্যায়ক্রমে আপনার দেখে আসতেছি, এই যে এখানে এখানে আবার কি করছেন?
এখানে হলো আঙ্কেল যে বললাম না, আপনার প্রতি সপ্তাহে যে বাচ্চাগুলি বের হয়, যেগুলি থাকে বিক্রি হয় না বা বিক্রি নেয় না, ওরা সবাই তার বুঝে না, যার যতটুকু চাহিদা চাহিদা অনুযায়ী নেয়। আমার 500 বের হয়েছে, এই একজনের দরকার 400,
আচ্ছা
তারপর আমি আর 100 দিতে পারি না, ওই 100 রেখে দিই, এই এইখান থেকে আস্তে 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 আস্তে।
আস্তে ওখানে বড় হয়েছে, আবার এখানে ঢুকাইতেছে।
হ্যাঁ,
তো এগুলির বয়স কত?
এইটার বয়স হলো আজকে 35, 35 দিন।
35 দিন না?
হ্যাঁ, এটা 35।
তো এটা তো মোটামুটি 900 গ্রাম হয়ে গেছে, তাই না?
হ্যাঁ, এটা 35 দিন।
900 গ্রাম কেজি হয়ে গেছে। তো
এটা হলো আমার আঙ্কেল 3 নাম্বার বাচ্চা।
3 নম্বর।
আমার এই লাইফে, এই টাইগার মুরগির লাইফে এটা 3 নাম্বার বাচ্চা।
আচ্ছা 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 আচ্ছা, এই যেটা মানে হ্যাচের ওইটা 3 নাম্বার, এটা হলো 4 নাম্বার।
এটা হলো 4 নাম্বার বাচ্চা। হ্যাঁ, এটা 4 নাম্বার। হ্যাঁ হ্যাঁ, 4 নাম্বার। 1 নাম্বার, 2 নাম্বার টোটাল শেষ।
টোটাল শেষ হয়ে গেছে,
হ্যাঁ, ওই এক ভদ্রলোক আসছে, উনি ওই শ্রীনগর থেকে, পরে ওই ভদ্রলোক আমি সবগুলি দিয়ে দিচ্ছি। উনি এসে বলছে যে ভাই আমার সব লাগবে, আলহামদুলিল্লাহ নিয়ে যান।
হয়ে গেছে।
উনিও খুশি।
তাহলে তাহলে কোন কয়েক হ্যাচের বাচ্চা কিন্তু এখানে আছে। তাহলে আরেকটা জিনিস আমি দেখতেছি, এই যে এটা কি,
এইটা হলো ব্রাহ্মা, এটা ব্রাহ্মা।
এটা তো এটার দাম না অনেক।
মা, আমি এটার 10টা ডিম কিনে আনছিলাম সাতক্ষীরা থেকে, অনলাইনে সাতক্ষীরা থেকে 10টা ডিম কিনে আনছি 5000 টাকা দিয়ে।
আচ্ছা,
ওইখান থেকে আমার দুইটা, আমি প্রথম নতুন, ওই সময় আমি এত কিছু বুঝি না, 10টা ডিমের থেকে আমার দুইটা বাচ্চা উঠছে।
10টা থেকে 2টা উঠছে।
হ্যাঁ, দুইটা উঠছে পরে যাক আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। গত সপ্তাহে আরেকটা বাচ্চা মারা গেছে, আমি জয়পাড়া পশু হাসপাতালে নিয়েছিলাম।
তাহলে যে জিনিসটা বোঝা গেল, ওই যে বাহমাটায় আপনি একটু লসে পড়ছেন, লসে পড়ছেন এই জন্য।
না, লস বলতে কিছু নেই।
হ্যাঁ,
না না আঙ্কেল, আমার লস বলতে কিছু না, আমার সবই লাভ আলহামদুলিল্লাহ।
না ওই 5000 টাকা আনছেন
কেমন কথা বলে? না না, 5000 কে আবার এই একটা যদি থাকে আলহামদুলিল্লাহ আমি একই হ্যাপি, একটাই আমি হ্যাপি।
একটাই।
কি জন্য এটা আমি দেখবো, তাতে আমার টাকা দেখি সবকিছু হয়।
আচ্ছা, তাহলে দেখেন শখ কি একটা জিনিস। তো তাহলে এই বাচ্চাগুলি যদি কেউ নিতে চায় তারা কিভাবে নিতে পারে?
তো নিতে পারবো আপনার মাধ্যমে বা আমার মাধ্যমে, অসুবিধা নেই। আপনার যে ই আছে ভিডিও আপনি দেখা দিতে পারে, যদি মনে করেন যে আমার নাম্বারে বা আমার আপনার নাম্বারে, দুজন একজনের নাম্বার যে কোনো সময় এনি টাইম মনে করেন আমাদের কল করতে পারবো। আর যে কোনো বাচ্চা মনে করেন একদিন থেকে আপনি 35 দিন পর্যন্ত আমার বর্তমান রানিং আছে। তো ইনশাল্লাহ আবার প্রতি সপ্তাহে 400 থেকে 500 বাচ্চা বের হয়, লাগলে নিতে পারবো, অর্ডার আপনার কাছ থেকে নিতে পারবো, আপনি অর্ডার কাটতে পারেন, অসুবিধা আমার কোনো ই নেই।
আচ্ছা, তো
তারপর আলোচনা সাপেক্ষে আপনার দরদাম, আর সবার চেয়ে আবার 5 টাকা কম দিলে চলবে, অসুবিধা নেই।
ঠিকানাটা একটু বলে দেন।
হ্যাঁ, আমার ঠিকানা হলো গ্রাম গাজীর টেক, আমার নাম ফারুক আহমেদ, আমার বাবার নাম শেখ কামাল উদ্দিন, হাজী শেখ কামাল উদ্দিন, গ্রাম গাজীর টেক, সুতাপাড়া, দোহার, ঢাকা।
Thank you. আপনার কাছে আইসে যে মুরগিগুলি দেখলাম আমার খুবই ভালো লাগছে। তো আমি মনে করি যারা আমাদের এই ভিডিওগুলো দেখবে অবশ্যই তাদেরও ভালো লাগবে। আপনি বাইরে থেকে আইসে বসে না থেকে এত সুন্দর একজন উদ্যোক্তা হয়েছেন, আর এই সব কিছুর মধ্যে আপনি আছেন, মুরগি পালতেছেন, হ্যাচিং করতেছেন, বাচ্চা আবার একদিন থেকে 35 দিন পর্যন্ত বড় করতেছেন, খুবই ভালো লাগছে। তো নতুনদের উদ্দেশ্যে কিছু বলেন।
নতুনদের উদ্দেশ্য বলবো, আমি সৌদি আরব থেকে আসছি 9 ফেব্রুয়ারি, আমি 27 ফেব্রুয়ারি শুরু করছি বাচ্চা। প্রথমে একদিনে বাচ্চা আনছি আলহামদুলিল্লাহ, ওইখান থেকে এই পর্যন্ত। আমি চাই বেকার বসে না থেকে আপনারা একটা কিছু করেন, টাইগার মুরগি করতে হবে তা না, বেকার না থেকে বিদেশ যাবেন, এই পরিশ্রমের চাইতে বাংলাদেশে কিছু করেন, অল্প পুঁজিতে আলহামদুলিল্লাহ একটা কিছু হয়ে যাবে। কিন্তু আমার রিকোয়েস্ট, কেউ বিদেশ যাবেন না। আমি তাদের হাতে ধরবো, পায়ে ধরবো, বিদেশ যাবেন না।
তাই
কুত্তার জীবন ভালো লাগে না। আমি বিদেশ জীবনে কোনো কাজ করি, হাতে কোনোদিন কাজ করি, তারপর আমার ভালো লাগে না।
না,
একদিনের জন্য কেউ বলতে পারবো না সৌদি আরবে আমি হাতে কাজ করছি এক ঘন্টার জন্য, তারপরও থাকতে পারি আলহামদুলিল্লাহ।
আবার ইনকাম তো করছেন অনেক টাকা,
অনেক টাকা কামাইছি, অনেক অনেক অনেক।
অনেক টাকা।
আপনি জাদ্দা শহরে, আপনি সৌদি আরবের এই প্রান্তে থেকে ওই প্রান্তে আমার এক নামে ছিল, চিনে বা জানে, হয়তো কেউ ভালো বলে কেউ খারাপ বলে, আলহামদুলিল্লাহ মিলা দিলা ভালো আছে।
আলহামদুলিল্লাহ।
যাক, ভালো লাগলো আপনার কথা।
তবে আমার একটাই রিকোয়েস্ট, কেউ বিদেশ যাবেন না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন।
হ্যাঁ ইনশাল্লাহ দোয়া করি আপনাদের চ্যানেলে আপনারা যাতে ভালো থাকেন, আপনাদের যাতে প্রপার্টি আরো বড় হয়, আপনারা ভালো থাকবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।